নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো নিরামিষ পটল পনির তরকারি। তো নিরামিষ পটল পনির তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। একই রকমভাবে পটল খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তো একটু আলাদা রকমের যদি তৈরি করেন তাহলে খেতে কিন্তু দারুণ হয়। তো আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এটা তৈরি করছি। তার জন্য দেখুন প্রথমেই কিন্তু পটলগুলো নিয়েছি। পটলগুলো নিয়ে ভালো করে কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। পটলগুলো কিন্তু আমি আগেই ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তাহলে কিন্তু ভালো হবে, সেই জন্যই আগে থেকে ধুয়ে নিয়েছি। দেখুন এইভাবে খোসা ছাড়িয়ে নেবেন, খুব বেশি খোসা ছাড়ানোর দরকার নেই। দেখুন মাঝে মাঝে অল্প একটু করে রেখে দিয়েছি, এরকমভাবে খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। দেখুন আপনাদেরকে ভালো করে আমি দেখিয়ে নিলাম। এরপর দেখুন একটা পটল কিভাবে কাটছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে মুখের দিকটা কিন্তু একটু অল্প কেটে নিতে হয়, আপনারা সবাই জানেন, তবুও যারা নতুন তাদের জন্য আমি দেখাচ্ছি। তারপর মাঝখান থেকে পটলটা দেখুন দুভাগে ভাগ করে নিচ্ছি, আর তারপর আবার তার মাঝখান থেকে কেটে দিচ্ছি। আপনাদের যদি পছন্দ না থাকে তাহলে কিন্তু চার ভাগ না করে দুভাগ করেও পটলের তরকারিটা করতে পারেন, কিন্তু আমি চার ভাগ করে নিয়েছি এই জন্যই যে পটলের তরকারিটা খুব তাড়াতাড়ি আমি তৈরি করতে পারবো সেই জন্য। যদিও এখন সবার প্রত্যেকেই ভীষণ ব্যস্ততা থাকে, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা হয় সেটাই সুবিধা। তো আমি সেই জন্য ছোট করে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু দুভাগে পটলগুলো ভাগ করে নিতে পারেন। এরপর দেখুন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, তাতে কিন্তু একটা টমেটো দিচ্ছি, বেশ বড় সাইজের টমেটো, তার সাথে দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, অল্প একটু আদা আর কাজু বাদাম দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে কিন্তু ফুটতে দিতে হবে, বেশ ভালো করে ফুটতে দিতে হবে, টমেটোগুলো যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো বেশিক্ষণ সময় একদমই লাগে না, দশ মিনিট ফুটলেই কিন্তু টমেটো সেদ্ধ হয়ে যাবে। আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে রেখে দিলাম। তারপর টমেটোর খোসা ছাড়িয়ে আমি সব কিছু নিয়ে পেস্ট করে নিয়েছি। আর এই দিকে দেখুন তেলটা গরম করে পটলগুলো যে আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপর পটলের মধ্যে অল্প একটু কিন্তু হলুদ দিচ্ছি আর অল্প একটু নুন ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু পটলগুলো ফ্রাই করে নিতে হবে। যখন পটল ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখবেন, এতে করে পটলগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়। নইলে বেশি জোরে আঁচ রেখে দিলে, ফ্লেমটা যদি জোরে রেখে দেন তাহলে কিন্তু পটলগুলো ভালো করে ভাজা যাবে না, আবার অনেক সময় পুড়ে যেতে পারে। তো পটলগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এরপর আবার অল্প একটু তেল দিলাম। তেল দিয়ে দেখুন তেলটা বেশ গরম হয়ে যাওয়ার পর এতে আমি ফোড়ন হিসেবে দেব গোটা গরম মশলা। রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে, দিয়ে ভালো করে কিন্তু একটু ফ্রাই করে নিতে হবে। দেখুন এগুলো দিচ্ছি গোটা গরম মশলা আর তার সাথে গোটা জিরে দিয়ে কিন্তু ভালো করে ফ্রাই করে নিতে হবে। যতক্ষণ না এর থেকে বেশ ভালো সুগন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত সমানে নাড়তে হবে। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, তখন বুঝতে হবে কিন্তু এটা ফ্রাই করা হয়ে গেছে। তো দেখুন আমার কিন্তু সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এরপর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপর দেখুন ভালো করে নাড়াচাড়া করতে হবে। মশলা যত সুন্দর করে কষবেন সমস্ত জিনিসেরই তাই স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়তে হবে, সমানে নাড়তে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু মশলা খুব সুন্দর করে কষা হয়ে যাবে। তো দেখুন নাড়াচাড়া করছি, গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি। এই সময় কিন্তু এতে ঘরে যে মশলাগুলো সেগুলো একে একে দিতে থাকবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হলুদ দিলাম। দেখুন প্রথমে হলুদ দিয়েছি, দিয়ে এতে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দিলে কিন্তু কালারটা ভীষণ সুন্দর হয়। যাদের পছন্দ নয় তারা দেবেন না, তবে আমি বলবো একটু দেবেন, এতে করে দেখতে বেশ সুন্দর হয়। আর কাশ্মীরি লঙ্কা তো ঝাল হয় না, সুতরাং কোনো রকম অসুবিধেই নেই। তো আপনারা অবশ্যই অল্প হলেও দেবেন, দেখবেন কালারটা বেশ সুন্দর হয়। এরপর দেখুন মশলাটা কষা হয়ে গেছে। তো এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি নুন, আর যেহেতু নিরামিষ রান্না সেজন্য কিন্তু অল্প একটু চিনি দেবো। চিনি দিলে ব্যালেন্স থাকে, আর যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এর সাথে তো পনির দেবো, সেই জন্য অল্প একটু চিনি দিলাম। চিনি কিন্তু অল্প একটু দিতে হবে নিরামিষ রান্নাতে। তো দিলাম, দিয়ে ভালো করে দেখুন মশলাটা কিন্তু কষে নেব। আর দেখুন নিচে কিন্তু লেগে লেগে আসছে। তো মশলাটা কষা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে, বুঝতেই পারছেন যে মশলা কিন্তু খুব সুন্দর করে কষা হয়ে গেছে। দেখুন এরপর যে আমি পটলগুলো ভেজে রেখেছি সেটা কিন্তু দিয়ে দেব। এরকম যখন অবস্থা আসবে মশলাটা, তখন বুঝবেন মশলাটা হয়ে গেছে। তো এরপর আমি পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন পটল আর মশলা একসাথে আবার কষে নিচ্ছি। যদি দেখেন বেশ বসে যাচ্ছে তলা, তাহলে কিন্তু হালকা একটু গরম জল দেবেন, দিয়ে আবার মশলাটা নাড়াচাড়া করবেন। তো দেখুন সুন্দর করে কিন্তু মশলা কষা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো আমি এর সাথে অল্প একটু জল অ্যাড করে দিলাম, কারণ কারণ হচ্ছে তলায় একটু বসে বসে যাচ্ছিল। অল্প একটু বসে বসে গেলে কিন্তু অল্প একটু গরম জল দেবেন আর কষবেন। দেখুন দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর করে কিন্তু কষা হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো অল্প একটু জল দিলাম, তলায় বসে যাচ্ছে বলে আমি কিন্তু গরম জল সবসময় বাটিতে বসিয়ে রাখি যখনই রান্না করি, কারণ আমি সমস্ত রান্নাতে গরম জল ইউজ করি। দেখুন বুঝতে পারছেন তেলগুলো ছেড়ে দিয়েছি। এরপর পনিরটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, দেখুন হাতে করে একটু বেশ চটকে নিয়েছি, নিয়ে সেটা দিয়ে দিচ্ছি।
এইভাবে পনিরগুলো দিয়ে দেবেন। পনির দিয়ে আবার কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দেবেন। দেখুন সমানে কিন্তু তলায় ধরে যাচ্ছে, তাই অল্প করে জল দেব আর ভালো করে কষে নেব। এইভাবে পটলের তরকারি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। এরপর কিন্তু অল্প একটু গরম জল দিলাম। গ্রেভিটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন রাখবেন। যদি মনে হয় একটু রাখবো বেশি করে তাহলে রাখতে পারেন, তবে খুব বেশি রাখার দরকার নেই। কেউ কেউ একদম ড্রাই করে দিতে পারেন, কেউ আবার অল্প একটু রাখতে পারেন, তো আপনারা পছন্দ মতন দেবেন। তো জলটা দিয়ে কিন্তু আবার কিছুক্ষণ অবশ্যই ফুটতে দিতে হবে। বেশ কিছুক্ষণ যখন ফুটে যাবে, যখন এরকম গ্রেভিটা হয়ে যাবে, তখন অল্প একটু গরম মশলা দিয়ে দেবেন। দেখুন অল্প একটু গরম মশলা গুঁড়ো দিলাম। আর তারপর কিন্তু ওপর থেকে অবশ্যই একটু গরম ঘি, এই সরি ঘি দিয়ে দেবেন। ঘি দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবেন। এইভাবে নিরামিষ পনিরের তরকারি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। বাড়িতে কিন্তু প্রত্যেকে খেতে ভীষণ ভালোবেসেছিল। তো সেই জন্য আপনাদের সাথেও এই তরকারিটা আমি শেয়ার করলাম। নিরামিষের দিনে কিন্তু ভীষণ উপকারে লাগবে। একই রকম একঘেয়েমি ভালো লাগে না পটলের তরকারি। আবার পটল শুধু পটলের তরকারি অনেকে বাড়িতে পছন্দও করে না, তো সেই জন্য এরকম একটু নতুনত্বভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আবার কোনো অন্য রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।